আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশের নতুন অ্যাকশন থ্রিলার মুভি নিয়ে, যা অ্যাকশনই নয়, থ্রিলার, সাসপেন্স ও দুর্দান্ত অভিজ্ঞতায় ভরপুর। ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আপনারা বুঝবেনই না পুরো মিশনটা। টম হার্ডির একদম টপ লেভেলের অ্যাকশন সিনেমার মধ্যে আজকের এই havoc সিনেমাটি এক। গল্প, অভিনয়, টান টান উত্তেজনায় ভরপুর এই সিনেমার মাথা নষ্ট অ্যাকশন ও মাফিয়া রাজনীতিবিদদের উপর তৈরি করা এই গল্পটি আপনার অনেক ভালো লাগে। চলুন শুরু করি আজকের গল্পটি। গল্পের শুরুতে আমরা দেখতে পারি ওয়াকার নামের একজন পুলিশ অফিসারকে, যিনি নিজের অতীত জীবনের একটি ঘটনা ভেবে প্রচন্ড আফসোসে ভুগছে। কিছুদিন আগে সে তার কয়েকজন সঙ্গী পুলিশ অফিসারদের মিলে পুলিশেরই সংগৃহীত ড্রাগস আর টাকা রাখার জায়গা থেকে ড্রাগস এবং টাকা চুরি করে এনেছিল। সেখানে একজন লোক ওয়াকারের সামনে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, সে বাঁচাতে পারেনি। তাই আজকে সে নিজেই ভাবছিল যে এটা আমি কি করলাম। এ সময় আমরা ওয়াকারের কিছু পুরনো বন্ধুদের দেখি, তারা মিয়া, চার্লি ও জেরি নামের তিনজন অপরাধীর পিছনে ছুটছিল। এই তিনজনই বড় একটা ট্রাকে করে বিশাল পরিমাণ ড্রাগস নিয়ে কোথাও পালিয়ে যাচ্ছিল। তখনই জ্যাক নামে একজন পুলিশ অফিসার তাদের গাড়ি তাড়া করতে করতে গাড়ির খুব কাছাকাছি চলে আসে। আর ঠিক সেই মুহূর্তে চার্লি আর মিয়া সেই ট্রাক থেকে একটা সাদা ওয়াশিং মেশিন ছুঁড়ে মারে জ্যাকদের গাড়ির উপর। ধাক্কাটা এতই জোরালো ছিল যে জ্যাক মারাত্মকভাবে আহত। তখন জ্যাকের বন্ধু ভিন্স আর একজন পুলিশ অফিসার দৌড়ে এসে তাকে সাহায্য করতে শুরু করে। আর অপরদিকে আমরা দেখতে পারি ওয়াকার একটি দোকানে দাঁড়িয়ে তার স্ত্রী ম্যারি আর মেয়ে সুজানের জন্য কিছু ক্রিসমাস গিফট কিনছিল। আজকে ছিল ক্রিসমাসের দিন, তাই ওয়াকার চায়নি তার স্ত্রী ও সন্তানকে নারাজ করতে। আসলে ম্যারি অনেকদিন ধরেই ওয়াকারের উপর বিরক্ত ছিল, কারণ আসলে ম্যারি অনেকদিন ধরেই ওয়াকারের উপর বিরক্ত ছিল কারণ ওয়াকার তেমন উপার্জন করতে পারছিল না, যাতে করে সে স্ত্রী আর মেয়েকে একটু ভালো রাখতে পারে। আর ঠিক সেই সময় ওয়াকারের চোখে পড়ে দোকানের ভিতরে থাকা টেলিভিশন। সেখানে রাজনীতিবিদ লরেন্সকে দেখা যাচ্ছিল, যে কিনা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি এই শহরের দুর্বলতা নয়, বরং আমি এই শহরের শক্তি, আমার সকল পরিশ্রমই শহরের উন্নতির জন্য। কিন্তু ওয়াকার ভালোভাবেই জানতো এই লোকের মুখের প্রতিটি কথাই ভাওতাবাজি লোক দেখা, কারণ ওয়াকার আর লরেন্স দুজনের মধ্যে একসময় খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তারপর আমরা দেখতে পাই ওয়াকারের পার্টনার অ্যালি একজন লোকের সাথে ঝগড়া। আসলে সেই লোকটি প্রতিদিনই তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার ও মারধর করত। এলি তাকে বাইরে বের হয়ে কথা বলার জন্য অনুরোধ করলে লোকটি স্পষ্টভাবে মানা করে দেয়। তখন এলি রেগে গিয়ে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে। আর এই ঘটনা দেখে ওয়াকার চিৎকার করে বলে যে তোমার উচিত ছিল না ওদের ব্যাপারে এভাবে হস্তক্ষেপ করা। ওয়াকার বরাবরই কারো ব্যক্তিগত ব্যাপারে একদমই মাথা ঘামাতেন না, এমনকি অন্য কেউ মাথা ঘামাক এটাও চাইতেন। কিন্তু মজার ব্যাপার হলো যখন তার নীতির ব্যাপারে আসতো তখন সে কারো কথাই শুনতো না। এরপর আমরা দেখতে পাই সেই তিনজন অপরাধী ড্রাগস নিয়ে চিং নামের একজন চাইনিজ মাফিয়ার কাছে পৌঁছে গেছে। এই চুরিটা আসলে তারা বাধ্য হয়ে করেছিল, কারণ মাফিয়া চিং এর কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, আর এই টাকা শোধ না দিতে পারলে চিয়াং এর লোকেরা মিয়াকে মেরে ফেলে। চিয়াং এর সেই ক্লাবের ভিতর তখন তার বড় বোনের ছেলে চইও ছিল। তো এখন মিয়া আর চার্লি জেরিকে গাড়িতে রেখেই সেই ড্রাগগুলো চইয়ের হাতে তুলে দিয়ে আসতে ক্লাবের ভিতর চলে যায়। চুই তাদেরকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে ভাবছিল এই বাচ্চারা হয়তো এই কাজটি করতেই পারবে, কিন্তু যাই হোক তারা ফাইনালি কাজটি সফলভাবে করেছে। আর এদিকে ঠিক তখনই ক্লাবের বাইরে একটা গাড়ি এসে দাঁড়ায়, আর গাড়ি থেকে তিনজন মুখোশ পরা লোক বন্দুক নিয়ে বেরিয়ে আসে। আর সাথে সাথে চিয়াং এর মোবাইলে একটা মেসেজ চলে আসে, সে যেন এখান থেকে দ্রুত বেরিয়ে যায়। তারপর সেই মুখোশধারীরা ভিতরে ঢুকে নির্মম ভাবে সবাইকে গুলি করে মেরে ফেলে। তবে মিয়া আর চার্লি এই যাত্রায় প্রাণে বেঁচে যায়, কারণ জেরি আগেই ওদেরকে সতর্ক করে দিয়েছিল। তবে চার্লির অজান্তেই ওর ছবি সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। তো যাই হোক, এই ঘটনার কিছুক্ষণ পর ওয়াকার ও এলি ঘটনাস্থলে পৌঁছে যায়। ওয়াকার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশগুলো দেখে চমকে উঠে আর গুলি চালানোর ধরন দেখে সে বুঝে যায় যে কাউকে পালানোর সুযোগটাও দেওয়া হয়নি। সে সবকিছু ইমাজিন করতে থাকে কিভাবে তিনজন লোক এসে নির্মমভাবে গুলি করে সবাইকে মেরে। তো এটা কারা করলো সেটা জানার জন্য ওয়াকার সিসিটিভি ফুটেজ চেক করতে গেলে চার্লি আর মিয়াকে দেখ চার্লিকে দেখেই ওয়াকার চিনে ফেলে, কারণ চার্লি কোনো সাধারণ অপরাধী নয়, সে ছিল এই শহরের মেয়র লরেন্সের একমাত্র ছেলে। এই কথাটা জানতে পেরে ওয়াকার কাউকে কিছু বলে না আর সাথে সাথে চলে যায় ওয়াকার লরেন্সের কাছে। সে লরেন্সকে সবকিছু খুলে বলে, তোমার ছেলে চার্লি চাইনিজ মাফিয়ার ছেলেকে মারার জন্য দায়ী। ও ঠিক সেই সময় ক্লাবের ভিতর উপস্থিত ছিল, কিন্তু ওয়াকার তবুও তার সাথে কাজ করার জন্য একদমই রাজি। কিন্তু ফাইনালি লরেন্স ওয়াকারকে বলে, তুমি যদি আমার এই কাজটি না করে দাও তাহলে ড্রাগ চুরির ঘটনা আমি তোমাকে ফাঁসিয়ে দিই। এই কথা শুনে ওয়াকার খুব টেনশনে পড়ে যায়। তো ফাইনালি ওয়াকার রাজি হয়ে যায়, কিন্তু তাকে বলে যে এর বদলে আমাকে প্রতিশ্রুতি দিতে হবে, তুমি আমার জীবনে আর কখনোই হস্তক্ষেপ করবে না। লরেন্স রাজি হয়ে বলে যে তুমি শুধু আমার ছেলেকে বাঁচিয়ে দাও, আমি কথা দিচ্ছি আমি তোমার জীবনে আর কখনোই দেখা দেব। তারপরেই আমরা দেখতে পারি চাইনিজ মাফিয়া গ্রুপের কুইন সুজিকে, যে চোয়ের মা, আর এই চাইনিজ গ্রুপের সেই ছিল একমাত্র বস। যখন সুজি জানতে পারে তার ছেলে চই মারা গেছে, তখন সে রেগে ফেটে পড়ে এবং সোজা চিয়াং এর কাছে গিয়ে বন্দুক নিয়ে চিয়াং এর কিছু সহযোগীকে গুলি করে মেরে ফেলে। আর চিয়াং এর কাছে গিয়ে বলে, খুঁজে বের করো কে আমার ছেলেকে মেরেছে, আর যদি খুঁজে বের করতে না পারো ওর লাশের পাশে তোমাকে এই মাটি। এই হুমকি শোনার পরে চিয়াং এক মুহূর্ত দেরি না করে সে সাথে সাথে পুরো শহর জুড়ে নিজের সকল লোকজনদেরকে ছড়িয়ে দেয়। এদিকে ওয়াকার আসে লোকটার সাথে দেখা করতে, যে কিনা ওই দিন রাতে গুলিবদ্ধ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। ওয়াকার চার্লির ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই লোকটি কি গতকাল রাতে ক্লাবের ভিতর গুলি চালিয়েছিল? লোকটি বলে যে না, তিনজন রাক্ষস এসেছিল মাস্ক পরা, তারা একদম কসাইয়ের মতো করে আমাদের বস এবং তার মানুষদেরকে মেরে ফেলে। এই কথা শুনে ওয়াকারের সন্দেহ তীর চার্লির দিক থেকে সরে যায় এবং সে সরাসরি হাসপাতালে চলে যায় নিজের পুরনো বন্ধু জ্যাকের। সেখানেই ছিল ভিন্স নামের ওয়াকারের আরেকজন। ভিন্স ওয়াকারকে বলে যে আমরা জানি চার্লির ব্যাপারটা তুমি ভালোভাবেই, আমরা সবাই এক সময় লরেন্সের হয়ে সবাই একসাথে কাজ, কিন্তু এবার যদি ওর ছেলে সত্যিই খুনি হয়ে যায় তাহলে আমাদের আর কিছুই করার থাকে, কারণ চাইনিজ মাফিয়াদের সাথে লড়াই করা মানে নিজের মৃত্যু নিজেই ডেকে আনা। হ্যাঁ, আমরা এটা ভেবে কষ্ট পেয়েছি যে তোর সঙ্গী হসপিটালে ভর্তি আর তুই এখানে না এসে অন্য কাজে ব্যস্ত ছিলি। এই কথা শুনে ওয়াকার আর কোনো কথা বাড়ায় না, কারণ সে জানে কেউ যদি জেনে যায় লরেন্সের সাথে তার ডিল হয়েছে তাহলে চাকরিটা তার চলে যাবে, তার পুলিশ বন্ধুরাও তাকে ছেড়ে চলে যাবে। ওয়াকার এরপর জ্যাকের রুমে গিয়ে তার স্ত্রী মারিয়ার সাথে কিছু কথা বলে। সে সময় মারিয়া ওয়াকারকে জানায় সে যখনই একটু জ্ঞান ফিরে পেয়েছিল সে বারবার তোমার কথা বলছে, সে বারবার বলছিল যে তোমরা সবাই নাকি একটি বিশাল বিপদে পড়ে যাও, কিন্তু আমি ওর কথার কোনো আগামাথা বুঝতে পারি। এরপর গল্পটি চলে যায় ফ্ল্যাশব্যাকে, তখনকার ঘটনায় যখন ওয়াকার, ভিন্স ও তাদের আরো একজন একসাথে মিলে পুলিশের গোপন স্টোর রুম থেকে টাকা, ড্রাগস চুরি করেছিল। আর ঠিক সেই রাতে হঠাৎ সেখানে একজন লোক তাদের সামনে এসে পড়ে। ভিন্স আর ওয়াকার ভেবেছিল এটা হয়তো কোনো সিকিউরিটি গার্ড, তারা কোনো কিছু না ভেবেই লোকটিকে গুলি। পরবর্তীতে তারা জানতে পারে এই লোকটি একজন আন্ডারকভার পুলিশ অফিসার ছিল। লোকটি তখন আহত অবস্থায় কাতরাতে ছিল। ওয়াকার সেই লোকটিকে বাঁচাতে চাইলেও ভিন্স নিষেধ করে। ভিন্স ওয়াকারকে বলে, এই লোকটি যদি বেঁচে যায় নিশ্চয়ই এই চুরির ঘটনা সবাইকে বলে দিবে। এটা বলেই ভিন্স অর্ধমৃত লোকটাকে ওয়াকারের সামনে গুলি করে মেরে ফেলে। অর্থাৎ ওয়াকার আর ভিন্স দুজনেই ছিল তাদের নিজেদের সঙ্গীকে মেরে ফেলার জন্য দোষী। তো যাই হোক, এই ঘটনার পরে ওয়াকার মারিয়াকে আশ্বস্ত করে বলে যে কোনো চিন্তা করো না, জ্যাক যা বলেছে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এরপর সিন কাট হয়ে চলে যায় মীরার দিকে।
সে এখন নিজের আঙ্কেল রাহুলের সাহায্যে দেশ ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করছে। রাহুল তাকে বোঝানোর চেষ্টা করে যে চার্লিকে ছেড়ে দে, ওর বাবা প্রচন্ড ক্ষমতাধর, উনি শহরের মেয়র, ও ধরা পড়লে ওর বাবা ঠিকই ওই টাকা পয়সা দিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে যাবে, কিন্তু তোর খবর রাখার মতো এই দুনিয়াতে আমি ছাড়া আর কে আছে। কিন্তু মিয়া কোনোভাবেই চার্লিকে ছেড়ে যেতে রাজি না। সে তার আঙ্কেল রাহুলকে বলে, আপনি শুধু আমাদেরকে পালানোর ব্যবস্থা করে দিন, বাকিটা আমরা সামলে নেব। আসলে মিয়া চার্লিকে অনেক ভালোবাসতো। রাহুল মিয়ার জেদের কাছে হার মেনে যায়। সে মিয়াকে একটি ফোন দিয়ে বলে, এটা সবসময় নিজের কাছে রাখবি, আমি তোকে কল দিব, তুই কখনোই আমাকে কল দিবি না। এরপর মিয়া চার্লি একসাথে পালিয়ে যায়। এরপর মিয়া আর চার্লি একসাথে পালিয়ে যায় আর রাহুল মিয়া ও চার্লির নকল পাসপোর্ট বানানোর জন্য কাজ শুরু করে। এভাবে ওয়াকার একজন সিনিয়র অফিসার তাকে ডেকে নিয়ে বলে যে তুমি কি ইনভেস্টিগেশন করার সময় সিসিটিভি ফুটেজগুলো দেখেছিলে? তুমি তো চার্লিকে চিনেও ফেলেছিলে, তাহলে কেন বলনি চার্লি লরেন্সের ছেলে? এই কথা বলে সেই সিনিয়র অফিসার ওয়াকারকে এই কেস থেকে বের করে দেয় এবং ওয়াকারের পরিবর্তে অ্যালিয়ার অফিসার রিচার্ডসনের হাতে এই কেসটি দেয়। কিন্তু ওয়াকার ভালোভাবেই জানে যে রিচার্ডসনের হাতে এই কেসটি গেলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে। তো যাই হোক, এখন সিনিয়র চলে যাওয়ার পর ওয়াকার অ্যালিকে বুঝায় যে তুমি আমাকে বিশ্বাস করো, আমি যা করেছি সবকিছু অপরাধীকে বাঁচানোর জন্য করেছি। অ্যালি ওয়াকারের সাথে অনেকদিন কাজ করেছিল বিদায় সে তাকে বিশ্বাস করতো, তাই সে তাকে গোপন সকল তথ্য বাইরে থেকে দিয়ে দিত। অ্যালি জানায় যে রাহুল নামে একজন লোক মিয়াকে খুবই ভালোভাবে চিনেন, তোমার ওরই কাছে যাওয়া উচিত। এরপর আমরা দেখতে পাই মেয়র লরেন্সকে তার নিজের সেক্রেটারিকে নিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে দুজন লোক তাদের গাড়ির সামনে এসে দাঁড়ায় আর তারা লরেন্সের ড্রাইভার আর সেক্রেটারিকে মেরে ফেলে। তারপর লরেন্সকে অপমান করতে শুরু করে এবং গালাগালি করে। এই দুজন হামলাকারী ছিল আসল সেই গ্যাংস্টার সূচির লোকজন, কারণ এখন সেই গ্যাংস্টার জেনে গিয়েছিল ওই রাতে গোলাগুলির সময় লরেন্সের ছেলে চার্লিও ছিল ওই ক্লাবের ভিতর। তাদের ধারণা লরেন্সের ছেলে চার্লি তার ছেলেকে মেরে ফেলেছে। আমি চায়না থেকে এখানে এসেছি শুধু কি আমার ছেলের লাশ কবর দিতে, আর এখন আমার ছেলের বদলে তোমার ছেলেকে। আর এই কথা বলা শেষ হতেই দুজন লোক লরেন্সকে গাড়ি থেকে নামিয়ে কিডন্যাপ করেন। আর এদিকে আমরা দেখি যে ওয়াকার রাহুলের বাসায় গিয়েছিল। রাহুল ওয়াকারকে দেখে ভেতরে ঢুকে মিয়ার পাসপোর্ট লুকাতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়াকার সেটা দেখে। ওয়াকার বলে যে সব সত্যি আমাকে বলে দে, মিয়া আর চার্লি এখন কোথায় আছে? তখন রাহুল স্বাভাবিকভাবেই বলছিল যে আমার তো কিছুই জানা নেই স্যার। কিন্তু ঠিক সেই সময় ওয়াকার নিজের বুদ্ধি খাটায় আর তাকে বলে, রাহুল তোমার মোবাইলটা আমাকে দিয়ে দাও। সে মোবাইলটা আনলক করে নিজের কাছে রেখে দেয়। এরপর ওয়াকার খুব ঠান্ডা গলায় বলে যে এরপর থেকে তুইও আমাকে চিনিস না, আমিও তোকে চিনি না, মনে কর আমাদের মাঝে কখনো কথাই হয়। কিন্তু রাহুল কিছুই বুঝে উঠতে পারে না যে ওয়াকার কেন এমন কথা বলছে। ঠিক তখনই ওয়াকার বাইরে দাঁড়িয়ে থাকা অফিসারদের ডেকে আনে আর রাহুলকে গ্রেপ্তার করে। যদিও এই কেসের দায়িত্ব তখন রিচার্ডের হাতে ছিল, কিন্তু তবু ওয়াকার আগে থেকে ঠিক করে রেখেছিল যে সে কাউকে কিছু না জানিয়ে নিজে নিজেই নিজের মতো করে গোটা তদন্ত চালিয়ে নিয়ে যাবে, কারণ চার্লিকে বাঁচানোর দায়িত্ব তারই ছিল। এদিকে চিং আর সুচির লোকজনদের কাছে জেরি নামের সেই ছেলেটা এসে নিজেই ধরা দিয়ে দেয়, কারণ সে বুঝে গিয়েছিল যে এই গ্যাংস্টারদের কাছ থেকে পালিয়ে সে বাঁচতে পারবে। সেখানে গিয়ে জেরি কাঁপতে কাঁপতে বলে, প্লিজ আমাকে মেরো না, আমি চার্লির গার্লফ্রেন্ড মিয়াকে খুব ভালোভাবেই চিনি, যদি তোমরা আমাকে বেঁচে থাকার একবার সুযোগ দাও আমি ঠিকই ওদের খুঁজে বের করে দিতে পারবো। জেরির কথা শুনে সুচি একটু থেমে যায়, কিন্তু আদৌ কি তারা চার্লিকে ধরতে পারবে কিনা সেটা আরো একটু পরেই আমরা জানতে। তারপর আমরা দেখতে পাই যে ওয়াকার মিয়াকে খুঁজতে খুঁজতে শেষমেশ ঠিকই তার কাছে পৌঁছে গিয়েছে। মিয়া ওয়াকার হাতে নিজের পাসপোর্ট দেখে সঙ্গে সঙ্গে বুঝে যায় এই লোকটা একজন সে এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওয়াকার তাকে থামিয়ে দিয়ে বলে যে ভয় পেও না, আমি চার্লির বাবা লরেন্সের হয়ে কাজ, আমাকে শুধু একটা জিনিস বলো যে এই মুহূর্তে চার্লি কোথায় আছে। কিন্তু মিয়া কিছুতেই চার্লির ঠিকানা বলতে রাজি হয় না। তবে ওয়াকার তার উপর কোনো জোর জবরদস্তি করার আগেই হঠাৎ করে সেখানে ভিন্স আর তার সঙ্গীরা পৌঁছে যায়। মিয়া তখনই চিৎকার করে বলে যে এই লোকটি সেদিন বাড়িতে এসে গুলি চালিয়েছিল। একথা শুনে ওয়াকার পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে কখনো কল্পনাও করতে পারেনি যে আসল খুনি হচ্ছে তার নিজেরই বন্ধু ভিন্স। ওয়াকার ভিন্সকে জিজ্ঞাসা করে, তুই এই কাজটা কেন করলি? ভিন্স রাগী গলায় বলে যে তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এখানে এসেছি শুধুমাত্র মেয়েটিকে ধরতে। ওয়াকার কোনো অবস্থাতেই মিয়াকে ওদের হাতে তুলে দিতে রাজি ছিল না। সে সোজা বলে দেয়, আমার সামনে থেকে কেউ মিয়াকে নিয়ে যেতে পারবে না। কিন্তু হঠাৎ করে ওয়াকারের চোখ পড়ে পেছন থেকে কয়েকজন গুন্ডা ক্লাবে ঢুকে পড়েছে। এরা সবাই ছিল সূচির লোক, যারা কিনা জেরির সাহায্যে এই লোকেশনটা খুঁজে পেয়েছে। ভিন্স প্রথমে গুন্ডাদের শান্ত করার চেষ্টা করে, কিন্তু একজন গুন্ডা হঠাৎ করে তার উপর হামলা করে বসে। ফ্রেন্স আহত হয়ে পড়ে। এরপর শুরু হয় ভয়ঙ্কর এক সংঘর্ষ। ওয়াকার, মিয়া, চার্লি, ভিন্স আর গুন্ডারা সবাই একে অপরের সাথে যুদ্ধ করতে শুরু করে। প্রত্যেকটি দলই চায় মিয়া আর চার্লিকে নিজের দখলে রাখ। তুমুল একটি অ্যাকশন দৃশ্য এখানে আমরা দেখতে পাই। তবে এখানকার অ্যাকশনটি ছিল এক্সট্রিম লেভেলের, দেখার মতো। ওয়াকার কোনো রকম সবাইকে হারিয়ে দেয় আর চার্লিকে বাঁচিয়ে নিয়ে ক্লাবের বাইরে চলে আসে। তবে হ্যাঁ, এই বাঁচানোর মাঝে যে ভয়ানক যুদ্ধটা হয়েছিল সেটা কিন্তু দেখার মতো। কিন্তু সমস্যা এখন একটাই, সেটা হলো মিয়া আর তার আঙ্কেল এখনো ক্লাবের ভিতরে আটকা। আসলে রাহুল এই ঘটনা জানার পরে মিয়াকে বাঁচাতে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। তো রাহুল বুঝতে পারে যে সে একা এই ভয়ঙ্কর লোকদের সামনে টিকে থাকতে পারবে না, তাই সে মিয়াকে ক্লাব থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর ক্লাবের দরজা বন্ধ করে। সে আসলে নিজের জীবন দিয়ে নিজের ভাতিজি মিয়াকে বাঁচিয়ে দেয়। আর ওদিকে ওয়াকার তড়িঘড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে মিয়া আর চার্লিকে নিয়ে পালানোর চেষ্টা। এই সময় সূচির স্পেশাল মেম্বার টিনা ওদের গাড়ির সামনে এসে দাঁড়ায়। সে বাধা দিতে চায়, কিন্তু ওয়াকার কোনো মতে গাড়ি চালিয়ে টিনা আর তার লোকজনদের পাশ কাটিয়ে এখান থেকে পালিয়ে যায়। এদিকে জেরি তখন আর কারোর জন্যই দরকারি ছিল না, তাই যাবার আগে টিনা গুলি করে জেরিকে মেরে ফেলে। টিনার কোনো ধারণাই ছিল না যে সে আসলে এখনো আসল খুনিকে চিনতেই পারেনি। সূচির মূল টার্গেট চার্লি নয়, বরং ভিন্স ছিল সেদিন রাতের মূল কিলার। কিন্তু ওয়াকার এই কথা প্রমাণ করতে চাইলেও পারবে না, কারণ তার কথা কেউ শুনতে চাইবে এবং তার কথা কেউ বিশ্বাসও করবে। এর কিছুক্ষণ পরে এলি ও তার অন্য অফিসাররা ক্রাইম সিনে এসে হাজির হয়ে যায়। তখন ওয়াকার ফোন করে এলিকে বলে যে দ্রুত বের হয়ে যাও, জ্যাককে বাঁচাও, জ্যাকের সামনে অনেক বড় বিপদ, ও এখন অনেক বিপদের মধ্যে আছে। ওয়াকার এখন এলিকে পুরো ঘটনা খুলে বলে যে সেদিন ক্লাবে হামলা করে সেই মাফিয়ার ছেলেকে চার্লি মারেন, বরং যে তিনজন মেরেছিল তাদের মধ্যে ছিল ভিন্স আর তার দুইজন লোক। তারা সেদিন ক্লাবে হামলা করেছিল মিয়ার চুরি করা সেই ড্রাগসগুলো নিজেদের দখলে নিতে। আর যদি জ্যাক তাদের সাথে জড়িয়ে যায় তাহলে সেই মাফিয়া জ্যাককে মেরে ফেলবে। ওয়াকার অনুরোধ করে যে প্লিজ এলি, একবার আমার পাশে দাঁড়াও, তুমি প্লিজ হাসপাতালে চলে যাও আর জ্যাককে বাঁচিয়ে নাও। এ কথা শুনে এলি বিস্মিত হয়ে যায়, যদিও তার ভেতরে পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না, তবুও এই মুহূর্তে ওয়াকারের সকল কথা সে মেনে নেয় এবং হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। তবে তারা কেউ জানতো না চিং ইতিমধ্যে হাসপাতালে পৌঁছে গেছে জ্যাককে মারার জন্য। এদিকে ভিন্স চিংকে ফোন করে বলে যে তুই আমাদেরকে মারতে কেন লোক পাঠিয়েছিস? চিং বলে ওরা আমার লোক, ওরা এখন যা করছে সবকিছু আমাদের বসের কথাই করছে, আর এখন যে ঘটনা ঘটে গেছে তাতে করে কোনো পার্টি আমাদের কাছ থেকে আর কোনো মাল কিনবে না। চিং এর কথা শুনে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে সেদিন রাতে চিংকে প্রথমবার মেসেজ করে যে পালাতে বলেছিল সে আর কেউ ছিল না, সে ছিল ভিন্স।
কারণ চিং আর ভিন্স গোপনে একসাথেই কাজ করত। আর সেদিন ক্লাবে হামলা চালানোর পুরো কল্পনাই ছিল চিং আর ভিন্সের। তাদের উদ্দেশ্য ছিল চোয়ের হাতে সেই ড্রাগগুলো যাবার আগে তাকে মেরে সেই ড্রাগগুলো ছিনিয়ে নেওয়া। এতে করে তারা চোয়ের কোকেনগুলো অন্য কোনো পার্টির সাথে বিক্রি করার ডিল করতে পারবে, যার ফলে চিং এবং ভিন্স অনেক টাকার মালিক হয়ে যেত। অ্যালি নিচে সিসিটিভি মনিটরে দেখতে পায় যে চিং ইতিমধ্যে জ্যাকের ফ্লোরে পৌঁছে গেছে তাকে মারার জন্য, যদিও ততক্ষণে এলিও উপরে উঠে গিয়েছিল, কিন্তু চিং ততক্ষণে জ্যাককে মেরে ফেলেছিল। চিং এখান থেকে পালানোর জন্য জ্যাকের স্ত্রী মারিয়াকে ঢাল বানিয়ে ফেলে। অ্যালি চোখের সামনে থেকে পালাতে চায়, কিন্তু চিং হঠাৎ মারিয়াকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর তাকে গুলি করে পালিয়ে যায়। এলি তড়িঘড়ি করে চিং এর পিছনে ছুটতে থাকে আর এক ভয়ঙ্কর ধাওয়া পাল্টা ধাওয়ার পর অবশেষে সে চিংকে ধরে ফেলে। এরপর আমরা দেখতে পাই যে ওয়াকার সে চার্লি আর মিয়াকে একটা নিরাপদ জায়গাতে নিয়ে গিয়েছে। সেখান থেকে সে ফোন করে লরেন্সকে। ফোনে সে জানায় চার্লি এখন আমার কাছে আর তার অবস্থান কি। সে লরেন্সকে এখানে এসে তার ছেলেকে নিয়ে যেতে বলে, কিন্তু সে তো আর জানতো না যে লরেন্সকে ইতিমধ্যেই সেই মাফিয়া ধরে নিয়ে গেছে। ওপাশ থেকে ফোন লরেন্স নয় বরং সুচি ধরেছিল। ঠিক তখনই অ্যালি পৌঁছে যায় ওয়াকারের বাসায়। সে ম্যারিয়াকে জিজ্ঞেস করে ওয়াকার এখন কোথায় থাকতে পারে। ম্যারি বলে ওর বাবার একটা পুরনো কেবিন আছে, আমার মনে হয় ওখানে চার্লি আর মিয়াকে নিয়ে পালিয়ে আছে। এখন গল্পের সকল চরিত্র একসাথে জড়ো হতে শুরু করে সেই কেবিনের কাছে। এদিকে এলি সঙ্গী করে চিংকে ধরে নিয়ে এসেছে, আর অন্যদিকে সুচি আর লরেন্স পৌঁছে যাচ্ছে সেই কেবিনে চার্লিকে ধরে। পথিমধ্যে লরেন্স সুচিকে বলে যে আমার ছেলের কষ্ট একদমই আমি দেখতে পারি না, ও এখনো তার মায়ের মৃত্যুর মেনে নিতে পারেনি, যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমি মরে যাব। সুচি নিচেও একজন মা ছিল, তাই লরেন্সের কথা শুনে তার মন কেঁপে ওঠে, কিন্তু সাথে সাথে মনে পড়ে যায় নিজের মারা যাওয়া ছেলের কথা, আর তখনই তার সকল অনুভূতি উড়ে যায়। এদিকে এলি ওয়াকারের কাছে যাবার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ সেরে নেয়। এলি চিংকে বলে যে তুমি এবার তোমার পার্টনার ভিন্স আর তার লোকদেরকে মালগুলো দেবার নাম করে এখানে নিয়ে আসো। চিং তার কথা মতো এটাই করে। আর ভিন্স যখন ঘটনাস্থলে পৌঁছে যায় তখন এলি সাথে সাথে বন্দুক বের করে তাদেরকে গ্রেপ্তার করে। এদিকে ততক্ষণে ওয়াকারকে ধরতে সুচির দল সেই কেবিনের সামনে পৌঁছে গিয়েছিল, আর ফাইনালি তাদের সম্মুখে একটা ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। ওয়াকার একাই একের পর এক শত্রুদেরকে রীতিমতো মাটিতে মিশিয়ে দিচ্ছিল। হাজার হাজার গুলির মধ্য দিয়ে ওয়াকার কোন রকমে চার্লি আর মিয়াকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছিল। সে একাই একশো জনের সমান ছিল, আর এখানে এক ভয়ঙ্কর লড়াই দেখে রীতিমতো মাথা নষ্ট হয়ে যাবার মতো। কিন্তু ফাইনালি হঠাৎ করে তার সামনে এসে দাঁড়ায় টিনা নামের একজন মেয়ে, যে কিনা মার্শাল আর্ট এক্সপার্ট ছিল। টিনার সাথে ওয়াকারের ভয়ঙ্কর মারামারি শুরু হয়, আর এই সুযোগে সুচির লোকেরা চার্লি আর মিয়াকেও ধরে ফেলে। তখন সুচি লরেন্সের হাতে একটা বন্দুক ধরিয়ে দেয় আর বলে ওদের দুইজনকে শেষ করে দাও। লরেন্স বন্দুক তুলে নেয়, কিন্তু চার্লি সামনে এসে দাঁড়ায়। সে বলে যে আমার জীবন অনেক প্রিয়জনকে হারিয়েছি বাবা, এবার আর সেম ভুল আমি করতে চাই না, তুমি প্লিজ মিয়াকে ছেড়ে দাও। চার্লি সুজিকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সুজি তার কোনো কথাই কানে তোলে না। কিন্তু তখনই এলি ঘটনাস্থলে পৌঁছে সবাইকে থামিয়ে দেয়। সে সুজিকে বুঝিয়ে বলে তোমার ছেলেকে যে খুন করেছে সে চার্লি নয়, আসল খুনি চিং। সুজি এতক্ষণে ভাবতেই পারেনি যে চিং তার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে। চিং তখন নিজেকে বাঁচাতে বলে যে না, আমি খুনটি করিনি, খুন করেছে ভিন্স ও তার দল, তোমার ছেলেকে মেরেছে ভিন্স। এখন সকল অভিযোগ গিয়ে পড়ে ভিন্সের ঘাড়ে। ঠিক তখনই ভিন্সের এক লোক এলির উপর হামলা করে। তার গুলি চালানোর আগেই লরেন্স তার সামনে আসে। নিজের ছেলেকে বাঁচাতে সে নিজেই গুলি খায়। এ ঘটনার পর ফাইনালি চিং নিজের অপরাধ সুচির কাছে স্বীকার করে নেয়, কারণ সে বুঝে গিয়েছিল সে এখন জিতে যাবে। সে সুচিকে বলে যে আমার ভাইয়ের মৃত্যুর পর আমি ভেবেছিলাম এই মাফিয়া গ্যাং এর বস হবো আমি, কিন্তু সেই বস হয়ে গিয়েছো তুমি। আর তারপর যখন আমার চান্স এলো তখন তুমি আমাকে ক্ষমতা না দিয়ে তোমার ছেলেকে বস বানিয়ে, তাই আমি এক ঢিলে দুই পাখি মেরেছি, তোমার ছেলেকেও রাস্তা থেকে সরিয়ে দিয়েছি আর সেই ড্রাগসগুলো নিজের দখলে নিয়ে নিয়েছি। আর এই কথা শেষ হতে না হতে এখানে শুরু হয়ে যায় শেষ যুদ্ধ। ততক্ষণে সূচির অনেকগুলো লোক মারা গিয়েছিল, তাই সুযোগ বুঝে চিং সূচির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরে ফেলে। আর এদিকে ভিন্স চিংকে গুলি করে মেরে ফেলে সে ড্রাগগুলো নিজের দখলে রাখার। আর ওদিকে ওয়াকার টিনাকে হারিয়ে আবারও ময়দানে ফিরে আসে। এলি আর ওয়াকার একসাথে দাঁড়িয়ে ভিন্স ও তার দলের বিরুদ্ধে যুদ্ধ করতে। তখন রাগে ফুঁসতে থাকা চার্লি সামনে এগিয়ে এসে ভিন্সের লোকটাকে গুলি করে উড়িয়ে দেয়। তখন ভিন্স সেখান থেকে পালানোর জন্য ট্রেনে ওঠার চেষ্টা করে, সে বুঝতেই পারে না এই যে ওয়াকার তার শত্রুদের কখনো বাঁচিয়ে রাখে। ওয়াকার বলে যে থেমে যাও, আর এগিয়েও না। ভিন্স তার কথা শোনে না, গুলি চালাতে যায়, কিন্তু ঠিক তখনই ওয়াকার তাকে একের পর এক গুলি করে ঝাঁঝরা করে দেয়। ভিন্সের এই মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায় এই রক্তাক্ত অধ্যায়। তারপর ওয়াকার এলিকে বলে যে তুমি আমাকে গ্রেপ্তার করে নাও, আমার জীবনে অনেক পাপ রয়েছে যেগুলো ক্ষমা হয়তো আমি কোনোদিনই পাবো না। এলি কিছু না বলে মৃদু হেসে বলে চিন্তা করো না, আমি তোমার মেয়ের জন্য আনা গিফট ঠিকই সুজানের হাতে পৌঁছে দেব। আর এই ঘটনার সাথে সাথে havoc দুই হাজার পঁচিশ এই মুভিটির গল্প শেষ হয়ে যায়। এই গল্পের মূল থিম ছিল চাইনিজ মাফিয়া চিং, সে বিশ্বাসঘাতকতা করে সূচির সাথে, সে নিজেদের এক সাম্রাজ্য দখল করার জন্য সূচির ছেলেকে মেরে ফেলে। তারপর নিজের সেটেলমেন্টে থাকা পুলিশ অফিসারদেরকে নিয়ে সূচিকে মারার প্ল্যান করেছিল, কিন্তু সেটা আর হয়নি, কারণ সূচির ভুল বোঝাবুঝির কারণে সূচি পড়ে যায় চার্লির পেছনে, আর চার্লিকে বাঁচাতে ওয়াকার পড়ে যায় সূচির পেছনে, যার কারণে একটা পুরো গোলমাল অবস্থা তৈরি হয়ে যায়। মাঝখান থেকে সূচি মারা যায়, লরেন্স মারা যায়, মানে এদের মারা যাবার কোনো প্রয়োজন ছিল না, এরা ভুল বোঝার একটি শাস্তি হিসাবে মারা গেল। তারপরেও এই ছবির অ্যাকশনগুলো চমৎকার ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে এই কমেন্টসে আমাদেরকে জানাবেন। আর নতুন নতুন মুভির এক্সপ্লেন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।